বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে দেশে ফিরছেন নোবেলজয়ী অধ্যাপক মুহম্মদ ইউনূস। প্যারিস থেকে রওনা হয়েছেন বাংলাদেশের উদ্দেশ্যে। বৃহস্পতিবার তিনি দেশে ফিরবেন। মহাসমারোহে তাকে স্বাগত জানানো হবে বলে জানিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
কালকে আমরা শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করছি, রাত্রেবেলা রাত আটটার দিকে করতে পারি।
Just I'm looking forward to going back home and uh, see what's happening there. And
বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা। এই পরিস্থিতিতে সোমবার থেকেই Bangladesh সরকারবিহীন। মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সেই প্রস্তাবে রাজিও হয়েছেন তিনি। সেই মতো রওনা হয়েছেন দেশের উদ্দেশ্যে। তার নেতৃত্বে বাংলাদেশে শান্তি ফিরবে বলে আশা করা হচ্ছে। বৃহস্পতিবার দুপুরে ইউনূসের বাংলাদেশে ফেরার কথা রয়েছে। দুবাই হয়ে বাংলাদেশে ফিরবেন তিনি। সরকার না থাকায় বাংলাদেশে বর্তমানে অরাজকতা চলছে। মঙ্গলবার রাষ্ট্রপতির সঙ্গে সেনাবাহিনী এবং ছাত্র নেতাদের বৈঠকে সিদ্ধান্ত হয়, যত দ্রুত সম্ভব অন্তর্বর্তী সরকার গঠন করে ফেলতে হবে। ছাত্র আন্দোলনের শীর্ষ সারিতে থাকা ছাত্র নেতারাই প্রথম অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে ইউনূসের নাম প্রস্তাব করেছিলেন। তারপর বৈঠকে সেই সিদ্ধান্তেই সিলমোহর পড়ে।
bye-bye. Thank you so much. Thank you. Thank you. Thank you. Going back home and uh, see what's happening there and how we can organize ourselves to get out of the trouble that we are in.